নমস্কার বন্ধুরা, কাজের সন্ধানে থাকা যে যেখান থেকে আজকের ভিডিওতে ক্লিক করেছেন প্রত্যেককে অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি ত্রিপুরা রুরাল লাইভলিহুড মিশন থেকে নতুন একটি নোটিফিকেশন বেরিয়েছে, গভর্নমেন্ট অফ ত্রিপুরা আন্ডারটেকিং। সেই নোটিফিকেশনের বিস্তারিত ডিটেলস নিয়ে আলোচনা করব। TRLM এর মধ্যে যারা যারা এই কাজ করতে চান, জানেন আপনারা প্রত্যেকের পোস্টের জন্য কিন্তু ভালো টাকার স্যালারি দেওয়া হয় এবং প্রত্যেকের ব্লক আন্ডারে আপনাদের পোস্টিং থাকে। ভেরিয়াস পোস্টে আপনার পোস্টিং পাবেন এবং বিভিন্ন কোয়ালিফিকেশন রাখা হয়েছে আজকের এই নোটিফিকেশনে। শুধুমাত্র ত্রিপুরাতে আপনাদের পোস্টিং হবে। সর্বমোট ভ্যাকেন্সি রাখা হয়েছে ফোরটি টু পোস্ট আপনারা পাবেন এখানে ভেরিয়াস ডিপার্টমেন্টে। তো চলুন সরাসরি দেখে নিচ্ছি বিস্তারিত ডিটেলস কী কী রাখা হয়েছে এবং যারা যারা এখানে অ্যাপ্লিকেশন করতে চাইবেন, এটি হচ্ছে তাদের অফিসিয়াল পোর্টাল। সেই অফিসিয়াল পোর্টালে আসার পর অ্যাপ্লাই অনলাইন সেকশনটার মধ্যে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনাদের অনলাইনে অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। বিস্তারিত নোটিফিকেশন দেখবেন, দেখার পর আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে আপনারা আসলেই full advertisement, apply online, print application বিস্তারিত ডিটেলস পেয়ে যাবেন। তো চলুন আমরা সরাসরি দেখে নিচ্ছি আপনাদের নোটিফিকেশনের মধ্যে কি কি দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি গুরুত্বপূর্ণ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। প্রিয় বন্ধুরা, সরাসরি চলে আসলাম আজকের অফিসিয়াল নোটিফিকেশনে, যেটা Government of Tripura State Mission Management Unit, Tripura Rural Livelihood Mission, Rural Development Department থেকে এই নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। একেবারে লেটেস্ট নোটিফিকেশন আট ডিসেম্বর দু হাজার তেইশে প্রকাশিত হয়েছে। ডেটটা প্রথমে কিন্তু এখানে আপনারা দেখবেন। একটু নিচে যদি আমরা চলে আসি তাহলে ভ্যাকেন্সি ডিটেলস এখানে আপনাদের দেওয়া হয়েছে। টোটাল যদি ডিপার্টমেন্ট বলি তাহলে এখানে দেখবেন চোদ্দোটি ডিপার্টমেন্টে কিন্তু আপনাদের নিয়োগ করা হচ্ছে এবং সর্বমোট ভ্যাকেন্সি ফোরটি টু, অর্থাৎ বিয়াল্লিশটি পোস্টে কিন্তু আপনাদের টোটাল নিয়োগ করা হচ্ছে এবং চোদ্দোটি ডিপার্টমেন্ট কিন্তু এখানে আপনাদের রাখা হয়েছে। প্রথমে আপনাদের যেটা দেখতে হবে, application invited from bonafide citizen nationals for recruitment to the following post of Tripura Rural Livelihood Mission T R L M, implementation of Deendayal Upadhyay Yojana, National Rural Livelihood Mission, এই প্রজেক্টে কিন্তু আপনাদের নিয়োগটি করা হচ্ছে। প্রিয় দর্শক, এখানে অ্যাপ্লিকেশন করার জন্য এই টেবিল থেকে আপনারা যেটা দেখতে পারেন, প্রত্যেকটি পোস্ট এবং পোস্টের এগেনস্টে কত টাকা স্যালারি আছে সেই স্যালারিটা কিন্তু এখান থেকে আপনারা কাউন্ট করতে পারবেন। কোয়ালিফিকেশন ডিটেলস যেখানে আছে সেখান থেকে আমরা বিস্তারিত দেখতে পারবো এবং আপনারা কিন্তু এখানে প্রত্যেকের ক্যাটাগরি অনুযায়ী যে পোস্টগুলি দেওয়া হয়েছে, কোন কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকেন্সি আছে সেই ক্যাটাগরি অনুযায়ী পোস্টগুলি দেখবেন। কোয়ালিফিকেশনে গিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এই টেবিল থেকে আপনারা কিন্তু স্যালারিটা একবার দেখে নিতে পারেন। প্রত্যেকের জন্য ভালো টাকার স্যালারি রাখা হয়েছে। একেবারে সর্বনিম্ন আপনাদের কিন্তু তেরো হাজার টাকা প্রত্যেক মাস স্যালারি আছে এবং বাকি যতগুলি পোস্ট আছে একুশ হাজার থেকে স্টার্টিং হচ্ছে পঁচিশ হাজার, ত্রিশ হাজার এই ধরনের স্যালারি কিন্তু আপনারা পাবেন এবং সর্বোচ্চ কিন্তু ফিফটি থাউজেন্ড পার মান্থ আপনাদের স্যালারি এখানে পাবেন। তো চলুন নেক্সট আমরা এক এক করে আলোচনা করছি, দেখে নিচ্ছি কি রাখা হয়েছে। তো চলুন আমরা সরাসরি চলে আসলাম আপনাদের কোয়ালিফিকেশনের যে ডিটেলসটা দেওয়া হয়েছে, এনএক্সার ওয়ানে আসলে আপনারা কিন্তু সেটা পেয়ে যাবেন। একেবারে নোটিফিকেশনের লাস্ট পেজে দেওয়া হয়েছে।
এনেক্সার ওয়ানে আসার পর এখানে পাবেন আপনাদের কী কী পোস্ট। পোস্টের সঙ্গে প্রত্যেকটি পোস্ট কিন্তু আপনাদের কন্ট্রাকচুয়াল পিরিয়ডে থাকবে। আমরা আলোচনা করব আপনাদের টাইম পিরিয়ড নিয়ে, কতগুলো পোস্ট রাখা হয়েছে সর্বমোট এবং আপনাদের আপার এজ লিমিট কী রাখা হয়েছে। এটা হচ্ছে রিকোয়ার্ড কোয়ালিফিকেশন, যে কোয়ালিফিকেশনটা খুবই গুরুত্বপূর্ণ। সঙ্গে এক্সপিরিয়েন্স রাখা হয়েছে, যে সকল পোস্টে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে সেখানে কিন্তু আপনাদের এক্সপিরিয়েন্স লাগবে। প্রিয় বন্ধুরা, এখানে যে সকল পোস্টে এক্সপিরিয়েন্স আছে সেই পোস্টগুলি আমরা ছেড়ে দিলাম। যাদের এক্সপিরিয়েন্স আছে বিভিন্ন ডিপার্টমেন্টে আপনারা কিন্তু এক্সপিরিয়েন্সের পোস্টগুলো দেখতে পারেন। আমরা সরাসরি প্রথমেই নয় নম্বর পোস্টে চলে আসি, লাইভলিহুড কোঅর্ডিনেটর। এখানে কিন্তু কন্ট্রাকচুয়াল পিরিয়ডে নিয়োগ করা হচ্ছে। টোটাল তিনটে ভ্যাকেন্সি পাবেন। Maximum age limit forty years. Graduate agriculture, horticulture, veterinary science, sericulture, forestry, fishery, agri marketing, agri economics, agri business এই ডিপার্টমেন্ট থেকে যদি আপনাদের গ্র্যাজুয়েট করা থাকে তাহলে উইদাউট এক্সপিরিয়েন্সে আপনার অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে যদি আপনার graduate in science, engineering, management, rural development, social work থেকে গ্র্যাজুয়েট করে থাকেন তাহলে কিন্তু সঙ্গে এক বছরের আপনাদের রিলিভেন্ট ফিল্ড থেকে এক্সপিরিয়েন্স লাগবে, এটা লক্ষ্য রাখবেন। তবে উপরে যে কোয়ালিফিকেশনগুলি দেওয়া হয়েছে এই কোয়ালিফিকেশন থাকলে নর্মাল গ্র্যাজুয়েশনে এক্সপিরিয়েন্স ছাড়া কিন্তু আপনার অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপর আমরা যেটা চলে আসলাম, এখানে লাইভলিহুড কোঅর্ডিনেটর লাইভস্টক পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং এটা হচ্ছে নন ফার্ম। এখানেও কন্ট্রাকচুয়াল পিরিয়ডে নিয়োগ করা হচ্ছে এবং এগারোটি শূন্যপদ রাখা হয়েছে। Maximum age limit forty. Graduate in veterinary science যদি থাকে তাহলে উইদাউট এক্সপিরিয়েন্স আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ক্লাস্টার কোঅর্ডিনেটর, এখানে নয়টি পোস্ট রাখা হয়েছে, এজ লিমিটও সেম রাখা হয়েছে। কোয়ালিফিকেশন যেটা চাওয়া হয়েছে graduate in social work, rural development, management, mass communication থেকে যদি আপনাদের গ্র্যাজুয়েট করা থাকে তাহলে আপনারা কিন্তু ক্লাস্টার কোঅর্ডিনেটর এই পোস্টটার জন্য উইদাউট এক্সপিরিয়েন্সে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপর যেটা রাখা হয়েছে এমআইএস অ্যাসিস্ট্যান্ট, এখানে তিনটি পোস্ট আপনারা পাবেন। Graduate degree in computer science, computer application এই পোস্ট থেকে যদি আপনারা গ্র্যাজুয়েট হয়ে থাকেন অর্থাৎ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন, উইদাউট এক্সপিরিয়েন্সে কিন্তু এখানে আপনারা অ্যাপ্লিকেবল আছেন। তারপর রাখা হয়েছে অ্যাকাউন্টেন্ট। অ্যাকাউন্টেন্ট যদি অনার্স গ্র্যাজুয়েট ইন কমার্স করে থাকেন তাহলে উইদাউট এক্সপিরিয়েন্সে অ্যাপ্লিকেশন করতে পারবেন। Next graduate degree in commerce যদি থাকে তাহলে কিন্তু আপনার মিনিমাম দুই বছরের অভিজ্ঞতা লাগবে, যেটা এখানে তুলে ধরা হয়েছে। সর্বশেষ অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, এখানে কিন্তু তিনটি পোস্ট রাখা হয়েছে, ম্যাক্সিমাম ফোরটি এজ লিমিট রাখা হয়েছে। গ্র্যাজুয়েট ডিগ্রি ইন কমার্স থেকে করে থাকলে আপনারা কিন্তু উইদাউট এক্সপিরিয়েন্সে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য। বাকি বন্ধুরা যে সকল পোস্ট আছে প্রত্যেকটি পোস্টে কোনো না কোনো এক্সপিরিয়েন্স আপনাদের চাওয়া হয়েছে। যাদের এক্সপিরিয়েন্স আছে বিভিন্ন ডিপার্টমেন্টে আপনারা দেখতে পারবেন, নোটিফিকেশনে তুলে ধরা হয়েছে। নোটিফিকেশন ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন, সেখান থেকে আপনারা সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে অ্যাপ্লিকেশন করার জন্য কোনো প্রকার অ্যাপ্লিকেশন ফিস নেই। যদি আপনি এলিজেবল হন তাহলে সময় একেবারেই কম রাখা হয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করবেন। অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের যে ডেট রাখা হয়েছে আট ডিসেম্বর দু হাজার তেইশ থেকে অ্যাপ্লিকেশনটা শুরু হয়েছে। সতেরো ডিসেম্বর দু হাজার তেইশের মধ্যে আপনার কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে হবে।
যারা যারা অ্যাপ্লিকেশন করবেন সিঙ্গেল পোস্টের জন্য কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। যদি দু তিনটে পোস্টে অ্যাপ্লিকেশন করেন তাহলে কিন্তু রিজেক্ট হবেন, কারণ কি একই ডেটে কিন্তু আপনাদের সিলেকশন প্রক্রিয়ার প্রসেসগুলি কমপ্লিট করা হবে, সেহেতু একটি পোস্টেই কিন্তু আপনারা প্রেজেন্ট থাকতে পারবেন। প্রিয় দর্শক, যারা যারা এখানে অ্যাপ্লিকেশন করবেন আপনাদের কিন্তু প্রথমত টুয়েলভ মান্থের জন্য এখানে নিয়োগটি করা হবে কন্ট্রাকচুয়াল পিরিয়ডের জন্য। এবং প্রত্যেকেই জানেন এই পোস্টগুলি কিন্তু এমন একটি পোস্ট যেখানে এক বছর পরেই কিন্তু রিনিউ করা হয় যদি আপনার ভালো পারফরমেন্স থাকে, এবং যারাই এখানে নিয়োগ পায় প্রত্যেক বছর কিন্তু তাদের রিনিউ করা হয়। এবং আপনারা খোঁজ নিয়ে দেখবেন প্রত্যেকেই কিন্তু ন্যূনতম দশ বছর এগারো বছর থেকে এখানে কাজ করে যাচ্ছে। একটু ইনফরমেশন কালেক্ট করলে কিন্তু আপনারা দেখতে পারবেন কাজটি কন্ট্রাকচুয়াল হলেও কিন্তু ভালো ভ্যাকেন্সি এবং ভালো পোস্টে কিন্তু আপনার কাজ করতে পারবেন। তবে সম্পূর্ণ বিষয়টা আপনাদের উপর, আপনার যদি ভালো লাগে তাহলে অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন। তারপর চলে আসছি আপনাদের সিলেকশন প্রসিডিউর নিয়ে। সিলেকশন প্রসিডিউরের জন্য সর্বমোট চারটি স্টেপ আপনাকে অতিক্রম করতে হবে। প্রথমেই হচ্ছে আপনাদের common aptitude test, written test নেওয়া হবে। দুই নম্বরে আপনাদের গ্রুপ ডিসকাশন রাখা হয়েছে। তিন নম্বরে আপনাদের পার্সোনাল ইন্টারভিউ হবে। তারপর রুরাল অ্যাটাচমেন্ট টেস্ট, অর্থাৎ আপনাদের একটি সেমিনার রাখা হয়েছে, সেমিনারটি করবেন, তারপর প্রেজেন্টেশন দেবেন। এই চারটি স্টেপ যারাই কমপ্লিট অতিক্রম করবেন তারাই কিন্তু এখানে সিলেকশন পাবেন। তবে প্রথম যেটা রাখা হয়েছে কমন অ্যাপটিটিউড টেস্ট, এই টেস্ট কিন্তু একটু ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বাকি যে তিনটি স্টেপ আছে আপনারা কিন্তু ইজিলি ক্রস করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এই হচ্ছে তাদের সম্পূর্ণ নোটিফিকেশন। যা যা গুরুত্বপূর্ণ বিষয় ছিল প্রত্যেকটি ডিটেলস আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করেছি। অ্যাপ্লিকেশন করার পদ্ধতি আমরা দেখিয়ে দিয়েছি এবং স্টেপ টু অ্যাপ্লিকেশন অনলাইন এখানেও কিন্তু দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারবেন। সরাসরি যদি আপনারা তাদের অফিসিয়াল পোর্টালে চলে আসেন তাহলে রাইট সাইড দেখতে পারবেন অ্যাপ্লাই অনলাইন বলে লেখা হয়েছে। এখানে আপনারা যখনই ক্লিক করবেন সরাসরি আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন পোর্টালে চলে যাবেন এবং অনলাইন অ্যাপ্লাই যেটা লেখা হয়েছে এখানে ক্লিক করলে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মে চলে আসবেন। যেই পোস্টে অ্যাপ্লিকেশন করছেন বিস্তারিত ডিটেলসগুলি দেওয়ার পর আপনারা কিন্তু ফাইনাল সাবমিশন এখানে করে অ্যাপ্লিকেশনটি কিন্তু প্রিন্ট আউট করে নেবেন, যেখানে আপনাদের যে ডকুমেন্টস লাগছে ফটোকপি লাগবে ক্যান্ডিডেটসদের এবং যেটা ম্যাক্সিমাম ফিফটি কেবির মধ্যে থাকতে হবে, সিগনেচার অফ the candidate, এই দুটি ডকুমেন্টস কিন্তু আপনাকে অবশ্যই আপলোড করতে হবে। বাকি যে ডিটেলস আছে সেটা কিন্তু আপনারা ইজিলি ফিল আপ করে নিতে পারবেন এবং প্রত্যেকে কিন্তু সেটা মোবাইল ফোন থেকেও কিন্তু ইজিলি ফিল আপ করতে পারবেন। প্রিয় দর্শক, এই নোটিফিকেশন সংক্রান্ত কারো কোনো ডাউটস থাকলে কমেন্ট বক্সে জানাবেন। যেহেতু সময় একেবারেই কম রাখা হয়েছে তাই নির্দিষ্ট সময়ের মধ্যে যারা যারাই অ্যাপ্লিকেবল হবেন এখানে অ্যাপ্লিকেশনটা সাবমিট করার চেষ্টা করবেন। যাই হোক দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো এমন ভিডিওতে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিজের খেয়াল রাখবেন। নমস্কার।